কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে চিলারায় পাঠশালা থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী কলকাতা পুলিশের কনস্টেবল এবং মহিলা কনস্টেবলের পদে উত্তীর্ণ হয়েছে। এদিন এই খুশির খবর জানান কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তাদের সংবর্ধনা দেওয়া হয় কোচবিহার পুলিশ লাইনের চিলারায় পাঠশালাতে। বলা বাহুল্য, দু হাজার উনিশ থেকে শুরু হওয়া এই চিলারায় পাঠশালা থেকে দফায় দফায় প্রচুর ছাত্রছাত্রী রাজ্য পুলিশের বিভিন্ন শাখায় যোগদান করেছে। এই পাঠশালার অন্যতম শিক্ষক কোচবিহারের ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস। এছাড়াও অন্যান্য চাকরির পরীক্ষা এবং ইন্টারভিউগুলিতে কিভাবে প্রস্তুতি নিতে হয় এই বিষয়েও আলোচনা এবং পড়াশোনা করানো হয়। এদিন পঁয়ত্রিশ জনের মধ্যে ছাব্বিশ জন মহিলা কনস্টেবল এবং নজন পুরুষ কনস্টেবল হিসেবে কলকাতা পুলিশে যোগদান করেছেন। আরও একটি নতুন ব্যাচ তৈরি হচ্ছে, তারপরেও তারা পরবর্তীতে রাজ্য পুলিশে অংশগ্রহণ করে আইনের রক্ষা করবে বলে জানান কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
মাননীয় পুলিশ সুপারকে তুলে দিলেন, অ্যাডিশনাল স্যারের হাতে তুলে দিচ্ছেন।
যে এই আমাদের কমিউনিটি পুলিশিং উদ্যোগ, যেটা চিলারায় পাঠশালা, সেটা দু হাজার উনিশ সাল থেকে চলছে। এতে বিভিন্ন পরীক্ষার যে মক ইন্টারভিউ বা এরকম ট্রেনিংগুলো আমরা দিয়ে থাকি। তো এবারও প্রচুর ছেলে মেয়ে এখান থেকে কলকাতা পুলিশের যে কনস্টেবল, লেডি কনস্টেবল, তাতে উত্তীর্ণ হয়েছে। এবং আরও একটা ব্যাচ আমরা শুরু করেছি, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবলের জন্য তারা উত্তীর্ণ হবে, তাদের জন্য আমরা পাঠ্যক্রম এখানে চালু করেছি। তো এইরকম উদ্যোগ কলকাতা কোচবিহার জেলা পুলিশের সর্বদা থাকবে, যাতে এখানকার ছেলেমেয়েরা ভালো চাকরি পায়, এটা আমরা সর্বদা চেষ্টা করে যাব।
পাঠশালা থেকে এই কলকাতা পুলিশের ইন্টারভিউ উত্তীর্ণ হয়েছি। ইন্টারভিউর জন্য আমাদের এই চিলারায় পাঠশালা থেকে আমাদের স্যার অনেক হেল্প করেছে। মানে আমাদের ইন্টারভিউ ঢোকার রুমের আগে যে একটা ভয় থাকে, সেটা অনেক এখানে ভয়টা কাটিয়েছে স্যার। তাছাড়াও ইন্টারভিউর জন্য যা যা ম্যাটেরিয়াল দরকার, যা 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 জিনিসের প্রয়োজন আছে, সব এখান থেকেই স্যার করে দিয়েছিল। আমি ইন্টারভিউয়ে এখান থেকে স্যারের আশীর্বাদে সাড়ে বারো পেয়েছি। ধন্যবাদ।
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.